বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজ তরুণের স্বপ্ন নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো এবং আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে সকল ছাত্রছাত্রীর জন্য যারা এবছর ক্লাস ইলেভেনে পড়ছো এবং তরুণের স্বপ্নের জন্য যথারীতি প্রত্যাশা করে বসে আছো প্রত্যেকের জন্য। এই মুহূর্তে কি চলছে সেটা তোমাদের বলি। আর একটা বিষয় যেটা হচ্ছে OTP ভেরিফিকেশন, এই বিষয়টা যে কি হতে চলেছে সেটা তোমাদের বলি, বা OTP ভেরিফিকেশনটা কিভাবে হবে সেটাও তোমাদের সামনে একটু শেয়ার করব। এবার যেটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলি, এই মুহূর্তে স্কুলগুলো কি কাজ করছে বা কি কাজ সম্পূর্ণ হয়েছে সেটা আগে বলে নিই। দেখো, তোমরা যে ডকুমেন্টটা দিয়েছিলে, অর্থাৎ তোমাদের আধার কার্ড, আধার নম্বর, তারপরে তোমার ব্যাংকের যে ডিটেলস, সেই ডিটেলসগুলো দিয়েছিলে, তো সেই লিস্ট স্কুলের শিক্ষকরা যথারীতি সেটাকে ইনপুট করেছেন। ইনপুট করার পর সেটাকে চেকিং হচ্ছে এসআই অফিস থেকে। এসআই অফিস চেকিং করতে গিয়ে দেখা যাচ্ছে যে কিছু কিছু ডেটাতে ভুল রয়েছে, বা ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বর দেওয়া হয়েছে সেই অ্যাকাউন্ট নম্বরে কোনো না কোনো কারণে ভুল রয়েছে। সেটা আইএফসিগত কারণ হতে পারে, সেটা ব্যাংকের অ্যাকাউন্টগত কারণ হতে পারে, ব্যাংকের নামের সমস্যার জন্য হতে পারে, অনেক অনেক কারণে কিছু কিছু ডকুমেন্সিয়াল প্রবলেম কিন্তু সেখানে দেখা দিচ্ছে। যে কারণে সেই সেক্টরটা যাদেরটা ব্যাংক আপডেট হয়ে যাচ্ছে বা নিয়ে নিচ্ছে আপডেট, তাদেরটা সবুজ কালার করে দেখিয়ে দিচ্ছে যে কমপ্লিট, কিন্তু যাদেরটা আপডেট হচ্ছে না তাদেরকে রেড কালার করে দেখিয়ে দিচ্ছে। এবার ওই যে ব্যাংকের হার্ড কপি, যারা সেই যে ডকুমেন্ট, সেই ব্যাংকের ডকুমেন্ট বা সেই ধরনের ছাত্রছাত্রীদের স্কুল থেকে আবার রিকল করছে, আবার নতুন করে ব্যাংকের ডকুমেন্ট সমস্ত কিছু জমা দেওয়ার জন্য বলা হচ্ছে এবং সেটাকে নতুনভাবে আপডেট করতে হবে। হলো, নতুনভাবে আপডেট করার পর যখন টোটাল স্কুলের কলমটা সবুজ হয়ে যাবে, প্রথম কথা, তারপরেই শুরু হবে OTP ভেরিফিকেশন। OTP ভেরিফিকেশনটা কেমন হবে? এই OTP ভেরিফিকেশন আমাদের কাছে যতদূর পর্যন্ত তথ্য আছে সেই OTP ভেরিফিকেশন কিন্তু তোমাকে নিজেকেই করতে হবে। অর্থাৎ তোমার জন্য একটা পোর্টাল খুলে দেওয়া হবে যেখানে স্টুডেন্ট আইডি দিয়ে তোমাকে প্রবেশ করতে হবে, সেখানে তোমার আধার নম্বর দিতে হবে, আধার নম্বরে একটা OTP আসবে এবং সেই OTP দিলে তোমার ওটা কমপ্লিট হয়ে গেল। এই হচ্ছে মূল বিষয়। আর যতক্ষণ না OTP আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমার ওই কাজটা সম্পূর্ণ হবে না। ওই কাজটা কিন্তু স্কুল কিন্তু নিজে থেকে করবে না। কি বললাম বোঝা গেল? ওই কাজটা কিন্তু তোমাকে করতে হবে। সে তুমি সার্ভারে গিয়ে পড়ো বা মোবাইলে গিয়ে পড়ো, কিভাবে করবে, যখন কাজটা স্টার্টিং হয়ে যাবে OTP ভেরিফিকেশন, অবশ্যই তোমাদের সামনে পরিষ্কার করে তুলে ধরবো এবং তার জন্য সময়টা কিন্তু খুবই অল্প থাকবে। সেই অল্প সময়ের মধ্যে সেই কাজগুলো করতে হবে এবং তখন কিন্তু যথারীতি আমরা স্কুল থেকে কিন্তু ওই যে লিস্ট, সেই লিস্টের মধ্যে আমরা দেখতে পাবো যে কাদের কাদের OTP ভেরিফিকেশন হয়ে গেল বা কাদের কাদের OTP ভেরিফিকেশন হলো না। এই OTP ভেরিফিকেশনের ক্ষেত্রে যেটা মূল বিষয় সেটা হচ্ছে তখন ভেরিফিকেশন কাদের হবে। দেখো, স্টুডেন্ট আইডি দিয়ে তোমরা যেহেতু প্রবেশ করবে, সেহেতু স্টুডেন্ট আইডি মানে স্টুডেন্টের নাম এবং আধার কার্ডে দেওয়া যে নাম আছে সেই দুটো নাম যেন ঠিকঠাক থাকে, নাহলে কিন্তু ওটা হবে না। দু নম্বর কথা, যাদের ব্যাংকের রেড কালার বটম এসছে তাদের স্কুল থেকে অবশ্যই ইমিডিয়েটলি রিকল করবে। এবং যদি ওই ব্যাংকের অ্যাকাউন্টে যে নাম তার সঙ্গে যদি স্কুলের নামের ভুল ভ্রান্তি থাকে তাহলে কিন্তু ব্যাংক কিন্তু ওখানে রেড কালার বটম দেখিয়ে দিচ্ছে, মানে তাকে আবার নতুন করে তথ্য জমা দিতে হবে এবং সেই তথ্য জমা দেওয়ার পর নতুন করে আবার আপডেট হবে। বোঝা গেল? তার পরবর্তীতেই কিন্তু OTP ভেরিফিকেশন চলে আসবে। এবার দেখো স্বাভাবিক নিয়মে OTP ভেরিফিকেশনের প্রক্রিয়া, সেটা কিন্তু স্কুল থেকেই বলে দেবে যে এই থেকে এই তারিখের মধ্যে OTP ভেরিফিকেশন তোমরা করে নাও। তবে স্বাভাবিকভাবে ফার্স্ট উইকের মধ্যে কিন্তু OTP ভেরিফিকেশন হয়ে যাওয়ার কথা রয়েছে। এবার তাহলে দেখো আমরা তোমাদের একসময় বলেছিলাম যে চার তারিখে, যেটা গভর্নমেন্ট থেকে বলেছে চার তারিখে ইসের টাকাটা দিয়ে দেবে, কিন্তু সেই চার তারিখ কিন্তু সম্ভাবনাটা ক্ষীণ হয়ে যাচ্ছে, কারণ এখনো পর্যন্ত OTP ভেরিফিকেশন করতে ন্যূনতম হলেও অন্তত সাত দিন কিন্তু সময় দিতে হবে। তা ন্যূনতম সাত দিন যদি সময় দেয় তাহলে তো আজকেই এক তারিখ প্রায় হয়ে গেল, তো এই আরও সাত দিন দিলে আট তারিখের আগে কিন্তু OTP ভেরিফিকেশন হবে না। আর একটা বিষয়, OTP ভেরিফিকেশন কমপ্লিট হওয়া মানে কিন্তু টোটাল প্রসেসিংটাও কমপ্লিট হয়ে যাওয়া, কারণ তারপরে কিন্তু আর কিছু নেই। যখন তোমার OTP ভেরিফিকেশন হয়ে গেল, কারণ প্রথমে ব্যাংক ভেরিফিকেশন, ডেটা ভেরিফিকেশন, তারপরে আধার ভেরিফিকেশন বা OTP ভেরিফিকেশন যেটাকে আমরা বলছি। তো এই দুটো জিনিস কমপ্লিট হয়ে গেলেই কিন্তু তারপরে তোমার অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ঢুকে যাবে। এবার সেক্ষেত্রে দাঁড়িয়ে কবে টাকা ঢুকবে সেটা হচ্ছে মূল কথা। তো আমরা এই ক্ষেত্রে বলতে পারি যে আমরা যেটা আগে বলেছিলাম যে পুজোর আগে অ্যাকাউন্ট, এবার সেটা হয়তো আর এক সপ্তাহ লেট করে অর্থাৎ পনেরো তারিখের পর, সামনের মাসের পনেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলতম রয়েছে, যদি কিনা এই এক সপ্তাহের মধ্যে OTP ভেরিফিকেশন প্রক্রিয়া সামগ্রিকভাবে শেষ হয়ে যায়। তবে এখন যে পর্যায়ে রয়েছে, এখন হচ্ছে ওই ব্যাংকে যাদের অ্যাকাউন্টে ভুলভাল এসছে তাদেরগুলো কারেকশনের প্রক্রিয়া কিন্তু এখন চলছে বিভিন্ন স্কুলে, এবং স্কুল থেকে সেই তথ্য তাদেরকে ডেকে আনা হচ্ছে, তাদেরকে ডেকে এনে তাদেরকে দিয়ে আবার নতুন করে ডেটা কালেক্ট করে বা ঠিকঠাক করে আবার ইনপুট করতে হচ্ছে, বা এসআই অফিসে পাঠানো হচ্ছে, বা হার্ড কপি এসআই অফিসের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। যাই হোক, এই ধরনের প্রক্রিয়াগুলো কিন্তু স্কুলে এই মুহূর্তে জারি রয়েছে। তো তোমাদের প্রত্যেককে বলেছি যাদের এই ধরনের সমস্যাগুলো আছে তারা কিন্তু অবশ্যই ঠিকঠাক করবে। আর OTP ভেরিফিকেশনের জন্য যেটা সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, তোমরা যে ফোন নম্বর দিয়েছো সেই ফোন নম্বরে যেটা দিয়ে লগ ইন করেছো তার সঙ্গে যেন এই আধার কার্ডের যে OTP আসবে সেই OTPটার সঙ্গে যেন আধার কার্ডের যে মোবাইল নম্বরটা দেওয়া আছে সেই মোবাইল নম্বরটা যেন আপ টু ডেট থাকে, সেখানে যাতে রিসার্চ করা থাকে সেই বিষয়টার দিকে লক্ষ্য রাখবে। এবং আধার কার্ডে যদি মোবাইল নম্বর দেওয়া না থাকে, এটাও কিন্তু একটা বিষয় যে অনেকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর কানেক্ট করা নেই, তখন কিন্তু একটা বিশ্রী ব্যাপার হয়ে যাবে। যদি কারো আধার নম্বরের সঙ্গে মোবাইলের নম্বর কানেক্ট করা না থাকে তো ইমিডিয়েটলি তার গার্জিয়ানকে বলো যে আমাদের যেন তোমাদের যেন আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরটা কানেক্ট করে নেয়, কারণ আধার নম্বরের সঙ্গে যেখানে কানেক্ট করা আছে যে মোবাইল নম্বর সেখানেই কিন্তু OTP মেসেজটা যাবে, অন্য কোথাও কিন্তু OTP মেসেজ যাবে না, এরকমই কিন্তু তথ্য আমাদের কাছে রয়েছে। তো যাই হোক, এই হলো প্রক্রিয়া বা এই পর্যায়ে আমরা রয়েছি। এর পরবর্তী পর্যায়ে হচ্ছে আমাদের OTP ভেরিফিকেশন। সেই OTP ভেরিফিকেশন হলেই কিন্তু আমাদের সামগ্রিক প্রক্রিয়াটা শেষ হবে এবং এটা যদি খুব তাড়াতাড়ি শেষ হয় তাহলেও কিন্তু আমাদের টাকা পেতে মোটামুটি দশ বারো তারিখের ওপরে যাবে এবং আমরা আরও দু তিন দিন বেশি করেই বলছি, সেখানে পনেরো তারিখের পরবর্তী সময়ে কিন্তু আমাদের টাকাটা ঢুকতে পারে। তবে যেটা আমরা শুনেছিলাম যে চার তারিখের মধ্যে টাকাটা ঢুকবে, সেটা ঢোকার কিন্তু সম্ভাবনা খুব একটা দেখছি না, কারণ এখনও OTP ভেরিফিকেশন সম্পূর্ণরূপে বাকি রয়েছে এবং যে ব্যাংকের যে ডকুমেন্সিয়াল ভুলগুলো রয়েছে সেগুলো কিন্তু কারেকশন প্রক্রিয়া এখন চলছে। তবে অনেকে বলতে পারো যে স্যার আমার টাকা কি পাবো না? দেখো, তোমার টাকা দেওয়ার জন্য সরকার, গভর্নমেন্ট, স্কুল তোমাকে সব রকমভাবে সাহায্য করবে, প্রতি মুহূর্তে তোমাকে আপডেট জানাবে। এবার তোমরা যদি মনে করো যে স্যার আমারটা ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে কিনা আমি একটু দেখবো বা জানবো, সেটা তোমরা স্কুলে গিয়ে জানতে পারো যে স্যার আমার ক্ষেত্রে কোনো রেড কালার বাটন এসছে কিনা বা আমারটা ঠিকঠাকভাবে আপডেট নিয়েছে কিনা, সেটা তোমরা দেখে নিতে পারো। স্কুলে গেলেই স্কুলের ডেটা দেখে তোমরা দেখে নিতে পারবে। সমস্ত স্কুলের ডেটা ইনপুট হয়ে গেছে আশা করি এতদিনে প্রায়। তো সেখানে যদি রেড কলম চলে আসে তাহলে স্বাভাবিকভাবে তোমার ডকুমেন্টে সমস্যা আছে ব্যাংকের অ্যাকাউন্টে। আর যদি তোমার সেখানে দেখা যায় যে না গ্রিন কালার চলে এসছে, মানে already up to date complete করে নিয়েছে, আপডেট কমপ্লিট করে নিয়েছে, তাহলে ওই পর্যন্ত ঠিক আছে। তারপরে আর একটা স্টেপ আছে, সেটা হচ্ছে ওটিপি ভেরিফিকেশন, সেটা করলেই তোমার কাজটা কমপ্লিট হয়ে যায়। এই হলো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ তথ্য যেটা তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা স্কুলের সঙ্গে ঠিকঠাকভাবে যোগাযোগ রাখো, স্কুলে সমস্ত প্রক্রিয়ার কাজকর্ম চলে এবং এই ধরনের কার্য আমরা তোমাদেরকে দূর থেকে হয়তো বলে দিতে পারি যে এই স্টেপে কাজ করো বা এই কাজগুলো করো বা এই জিনিসগুলো ঠিকঠাক করে রাখো, এগুলো বলা যায়, কিন্তু হ্যান্ড টু হ্যান্ড তো তোমাকেই করতে হবে। আরেকটা কথা আমরা যেটা জানলাম, যেটা তোমাদের আমি প্রথমেই বললাম যে ওটিপি ভেরিফিকেশনের কাজটা কিন্তু স্কুল করবে না। তবে অনেক স্কুল নিজের দায়িত্ব নিয়ে করতে পারে যে গার্জিয়ান আসতে বলবে, ফোন নম্বর ফোন নিয়ে আসতে বলবে। এটা কিন্তু সেলফ সেলফ ডিক্লারেশন ফর্ম বলা হচ্ছে ওটাকে। এটা কিন্তু তোমাকেই করতে হবে, নিজে মোবাইল থেকেও করতে পারো, নিজে কম্পিউটারে বসেও কিন্তু করতে পারো। যখন ওটিপি শুরু হবে মানে আমার নিয়ারেস্ট স্টুডেন্টদের, তখন আমি অবশ্যই তোমাদের সামনে সেটা শেয়ার করবো যে কীভাবে তারা কাজটা করছে বা তোমরা কীভাবে করতে পারো নিজে নিজেই, বা কোনো ক্যাফেতে গিয়েও করতে পারো। সেখানে কিন্তু আধার নম্বরের সঙ্গে যে নম্বরটা অ্যাড করা আছে সেই নম্বরটাতে কিন্তু ওটিপি যাবে এবং সেই ওটিপি তোমার ওখানে পুট করলেই কিন্তু ওই ভেরিফিকেশন প্রক্রিয়াটা তোমার সম্পূর্ণ হয়ে যাবে। এই হলো মূল কথা। তো এটুকু আলোচনা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।